দাদারা যত দিবে হাতের তালি তত জুটবে তিন চারটা করে শালি নাকি? এমন আঁচলটা গুঁজে নি কুলহির মুড়াটা বেঁধে নি ঝগড়া লাগিবে না, তোকে দেখে লিব লো, এ আমার মুরগিটা খালিলো, তোর হজম হবে নাইলো, এরকম করে ঝগড়া লাগে আর বলছে বেহইয়া লো।
খাইটুকু সিধানো ভালো করে, কে কে ওরকম ফোন করে এসেছিস?
দেখবি দাদা, দেখাই না হয় একবার দেখে লে।
আমার যারা যারা
নাই ভাঙে দিবে আমাদের ছেলেদের মন গেলে এতটা পাথর লই নাকি যে অসময়ে ভাঙতে যাব, ফুলটা ফুটতে দিব, তারপরে কারো খোপায় গুঁজে দিব। তো যাই হোক, দেখে লেগো একবার ভালো করে চোখলা ফাড়ে দাদাগুলা নাচে একদম কাদা ফুটাই দিয়েছে নাকি? আর এই দিকের গুলাকে দেখে লে সব লোক সন্ধ্যা রাতে ঘুমায় গেছে।
আমাদের মামা সেগুলা দোষ দিচ্ছিস, আমাদের ঠিক আছে চুপচাপ মারে বসে আছে, আমাদের গুলা নাচতে শুরু করে না তো তোদের গুলা দান পাবে না।
দেখো না দাদা, হ্যাঁ, তোদের গেলা ভাসুর শ্বশুর দেখতে পাচ্ছে নাকি? ওই জন্য সবগুলো গুমসুম হয়ে বসে আছে, যেমন মানে চাদরটা হাতটা বের করাতে মন করছে না নাকি? অন্য কোন লয় ছেলেদের সঙ্গে ইয়ার কোনোদিন এই পারেছে নাই আর পারিবে কেউ নাই। যদি অতই দম আছে বিটি ছেলেগুলার একটা হাতের তালি দিয়া করেন, দেখবো কতগুলা জাগন্ত আছে আর কতগুলা ঘুমাই গেছে।
তো তুই সেটা পরিষ্কার বল না যে তোর ভোটের দরকার আছে, তোরা হারিয়ে যাচ্ছিস, সেটা ভালো করে বল।
দেখি একদম একদম সব লোক ঘুমাই গেছে।
তো কই গো মামাসের একটা মানে আমার সম্মানের ব্যাপার আছে, যদি তোমরা না হাততালি দিও তো আমি হারিয়ে যাবো। একবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই। কি বাবা, তুই বিটি ছেলেকে কি মনে করছিস?
বাবা না না দাঁড়াও, হ্যাঁ গো বলি, তোমরা এত বেমান কেন বলো না?
এই এই খবরদার, আমাদের মেয়া ছেলেকে বেমান বলবিস না, তোদের গিলা কুলকুলি দিচ্ছে নাচছে তখন তোদের গিলা ভালো নাকি?
একদম বলবো দাদা,
তোদের বেটা ছেলেগুলার মতন বেহয়া লোকেই নাই বুঝলিস?
এই আমাদের ছেলেগুলাকে একদম বেহয়া বলবি না, দেখে আওয়াজটা একবার ভালো করে, বুঝলি?
ও মানে তোদের গিলাকে বেহয়া বলছি তখন তোদের বড় জ্বলন লাগছে, আর আমাদের মামা গিলাকে বলছি তখন আমাদের কিছু নাই।
একদম জ্বলন লাগবে না তো বলিব, বলিবার মতন কাজে করছে। যখন আমি প্রথম আসিনি বলতেছিলি হাততালি দাও হাততালি দাও, তখন কি তোমাদের হাতটা সিমেন্ট দিয়ে ঢালাই করা ছিল নাকি? হ্যাঁ, আর এখন হাতটা বেহাই গেল বাবা। আর তুই যদি দেখবি তো দেখে, এখন তো বলিই না, যদি বলি তো বুঝতে পারছি রক্ষা করতে পারবি না নাকি? দেখাবো কি? এখন শুধু এই দিকের গেলা, এখন শুধু এই দিকের গেলা টাওয়ারটা ধরেছে, এই দিকের টাওয়ারটা তো বাকি আছে নাকি দাদা?
দেখা দেখা একবার তোদের কুলকুলিটা শুনি।
তার আগে একটা কথা বলবো যে ঠিক আছে হাততালি দিবে টুকু বুঝে শুনে মসি গো, কারণ তোমাদের সবার কোলে দেখছি ছোট ছোট বাচ্চা ছেলে আছে, হাততালি দিতে যায় ছেলেটার কপাটে চটাক করে তালি দিয়ে দিও না, নাহলে ছেলেটা কানে উঠবে। আর দাদা তোমরা ছাড়
ওটা আমরা সামাল নিব, তোদের যেমন ফোন না পড়ে যায় নাচে নাচে, ওদেরকে বলে নালে এখন আর মাইকটা ডাকা করে দাদা আমার ফোন হারাই গেছে টুকু খুঁজে দাও নাকি?
একদম একদম পারমিশন, একদম ফুল পারমিশন।
আমরা বলতে যাই না, আমরা নিজের গিলা নিজে সামাল নিলি, তোদের গিলাকে সামালা তোরা।
শুনেলে শুনেলে দাদারা যত দিবে হাতের তালি তত জুটবে তিন চারটা করে শালি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লেডিস গুলা সস্তায় আছে না, তোদেরকে একটা ছাড়ে পাঁচটা দিয়ে দিবে।
আর তোমাদের লেডিস গুলা যত দিবে তালি তাদের স্বামী গুলা হবে জালি নাকি?
আর আমাদের ছেলেদের সঙ্গে কোনোদিনই পারবি না।
জালি হলে তো কি হলে, একটা হাটায় আর একটা হাটায় আনিয়ে নিব নাকি?
শুনেলে কথাই আছে যে মরদ বটে পাকা তালার মরদের দম চিরকাল নাকি?
অতটা মুরাদ আছে আমাদের। তোদের কিসের জন্য চিরকাল দম?
একদম দম আছে, সব সময় তোরা আমাদের পেছনে ছিলিস, আছিস আর থাকবিস।
তোদের পেছনে আমরা কোনোদিন নাই, ওটা তোরা ভুল ধারণা নিজে নিজেই ভেবে নিয়েছিস।
কারণ সবাই জানে যে পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे।
তোদের পেছনে আমরা কোনোদিন থাকি নাই, বুঝলিস না?
বুঝলি? তোরা সবসময় পেছনেই থাকিবি।
অত ঠিক আছে, তোদের পেছনে যদি থাকি তো তোকেই সিধাছি বলে বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই।
বিহা আমরা করতে যেটা মানে নিব দাদা।
তা আমি বলে কি জন্য বিহা করতে যাই? তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিবি, বিটি ছেলে ঝামেলায় রাখিস না।
বেটা ছেলে বেটা ছেলে বিহা গো কোনোদিন হয়েছে?
অত বিটি ছেলেকে তো বদনাম করছি, তোরা বলছে বিটি ছেলে কিছুই লই।
তোমাদের বেড়ে হাসি লাগছে, বেটা ছেলে বেটা ছেলে বিহা বলছে তো। ঠিক আছে দাদা, আমরা করে নিব হে, আমরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিব। কিন্তু আমরা যদি বেটা ছেলে বেটা ছেলে বিহা করি তাহলে তোমাকে চুড়ি কানের লিপস্টিকের টাকাটা কে দিবে? তোমার মসিয়ে? সে ছেলেদের পকেট থেকেই দিতে হবে পয়সাটা, বুঝলি?
আমার মসিয়ে কি জন্য দিবে? তার জন্য আমার বাপে একে এক বান্ডেল একেবারে দিয়ে ধরাই রাখে নাকি?
ও এই পন টাকাটার ঘমন দেখাচ্ছে, কিন্তু এই জানে না এটা 2024 সাল বটে। আর এই 2024 সালে যেসব আমার বন্ধুরা বিহা করছি ভালোবাসা করে, এখন অ্যারেঞ্জ ম্যারেজ নাই, শুধু লাভ ম্যারেজ।
তো কি করবি, ওটা তো উপায় নাই। জাতের বিটি ছেলে পাচ্ছি না, তখন বিন জাতের গিলাকে তো ভালোবাসা করে করতে হবে বল।
জাতের বেটি ছিল দরকার নাই, দরকার পড়লে মুম্বাইয়ে যাই ক্যাটরিনা ক্যাফকে উঠাই নিয়ে আসবো নাকি? সেই ওকাতটা আমাদের বন্ধুদের আছে, বুঝলি?
হকাদের আছে, কিন্তু তোর জাতের ওটা হবে না, ওটাও বিটি ছেলেই হবে আর অন্য জাতের হবে।
একদম লিবই নাই, তোদের মতন বিটি ছেলেকে 10টা কিনবো নাকি? কারণ কোথায় আছে কি বললো যে জিও সিমের টাওয়ার আর এই বেটা ছেলেদের পাওয়ার কোনোদিন কম হবে নাই নাকি? বুঝলি?
তোদের 1 লাখ টাকার যদি ফোন থাকে না, তো 99টা লেডিসের ফোন নাম্বার লোড থাকে, তোদের যদি 10টা থাকে তো।
এ দাদা, ইয়াদের ফোন নাম্বার কারোর কাছে লোড আছে? আছে? নাই নাই, আমরা মেয়া লোকের নাম্বার সেভ করে রাখি নাই, আমরা বন্ধুগুলোর নাম্বার সেভ করে রাখি। আজকে মেলার সময় আসবার সময় ফোন করেছি বন্ধুটাকে, রে একটা 750 উঠাইছি, আজ যাবো সোলডি মেলা দেখতে, চ দু প্যাক নিবি তো আমার সঙ্গে নাকি? সেই বন্ধুগুলোকে ফোন করার জন্য ফোন রাখি।
তো কে কে খাইটুকু সিধা না ভালো করে, কে কে ওরকম ফোন করে এসেছিস?
দেখবি দাদা, দেখাই না হয় একবার দেখেলে।
আমার যারা যারা হাত তুলেছে তারা সবাই মাতাল বটে নাকি?
মাতাল লয়, আমরা মাতাল বলবি না, আমরা খাই ফুর্তি করার জন্য খাই, এনজয় করার জন্য খাই, তোর বাপের টাকায় খাই নাই, বুঝলি?
তো তোদের ওই মদ ভাটি গিলা তো লেডিসে চালাচ্ছে, লেডিসে ধোকা দেয় বলে তো তারা মদ খাইয়ে মরে দিস, আমরা কই মদ খাই?
এইটা ঠিক কথা বলেছে দাদা। হে লেডিসে মদ ভাটি গেলা চলাছে, লেডিসে যদি মদ ভাটি গেলা চলাছে তাহলে একটা নম্বর ওয়ান 750 দাম জিজ্ঞেস করো না কত বটে, সিধাও দেখি কত বটে। বাবা।
ওটা আমরা কি জেনে জানবো? তোরাই খাইয়ে বাঁধ গাভাই পড়ে থাকিস, আমাদের ওটা দরকারও লাগে না আর জানতেও যাবো না।
আরো আমাদের ছেলেগুলাকে বেহয়া বলতে যাচ্ছে দাদা। হে বেহয়া কারা বটে জানো? বলে দিব, এই মা মাসিরা দেখবে ঘরে মুরগি পুষে তো, মুরগি বাচ্চা ছোট ছোট পাঁচটা যদি ঘরে মুরগি বাচ্চা থাকেছে, তার মধ্যে সন্ধ্যা পর্যন্ত একটা মুরগি বাচ্চা যদি না ঘর ঢুকে, ও হো হো, এমন আঁচলটা গুঁজে নি কুলির মুড়াটা বেঁধে নি ঝগড়া লাগিবে না, তোকে দেখে বলো এ আমার মুরগিটা খালিলো, তোর হজম হবে নাইলো, এরকম করে ঝগড়া লাগে আর বলছে বেহইয়া লোক।
তো তোরা মুরগি পোষার মর্মটা কি করে জানবি? মদ খাওয়ার সময় চাখনার দরকার হয়তো কারো মুরগি চুরি করে খাইয়ে দাস মাগবি, এমনিতেই দিয়ে দিবে, বুঝলিস?
আমরা মুরগির মাংস দাদা হে, আমরা মুরগির মাংস তো দূরের কথা, আমরা খাসির মাংস দিয়ে মদ খেতে পারি, সেই ওকাতটাও আমাদের আছে নাকি?
তোর একাই আছে না এখানে আরো কারো আছে?
চললে ঝাড়ে একটা গান ধর, যেমন নাচতে কোনো।
তোদের যদি খাসির মাংস কিনে খাওয়ার মুরত থাকতে তাহলে লেডিসের বাপ গিলার কাছে তোরা ভিখারির মতন 5 টাকা মাগতে যাতিস না, বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা কার দুটো হাত বেরিয়ে গো, হাত তালি দিতে যাচ্ছে। 5 টাকাটার ঘুমান আমাদেরকে দেখাবে না, একটা ঝাড়ে গান ধরো নিয়ে আসবো আমার দাদা ভাইদের জন্য একটা নাচের গান, সঙ্গে সঙ্গে মিস মুক্তা। এমনি তো ব্রিটিশরা সঙ্গে ঝগড়া লাগে লাভ নাই দাদা, কারণ ইয়ার হাতে নাই পারবে তো দাঁতে ছিঁড়ে দিবে। চলো মঞ্চে নিয়ে আসবো মিস মুক্তা।
আমি 16 বয়সী ফুলের কলি, আরে পেছে পেছে ঘুরে কত বনমালী, আমার বেনি দুলা চাই। আমার বেনি দুলা চাই, দেখে হবিস রে বেহাল, বেশি মাতাস না রে হিরো নাই তো হবি বেসামাল। আমি 16 বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। আমি 16 বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। তালে তালে ওহো, আমার রূপের বাহার দেখে রে পাগল, পাড়ার যত চ্যাংড়া বুড়ার দল। আমি রূপসাগরের রাজকুমারী, আজ থাকলে তোরা হবি রে অচল। আমার রূপের বাহার দেখে রে পাগল, পাড়ার যত চ্যাংড়া বুড়ার দল।
আমি রূপসাগরের রাজকুমারী, লাগলে তোরা হবি রে অচল। যখন কোমর হিলাবো তোদের খেপা চড়াবো, যখন কোমর হিলাবো তোদের খেপা চড়াবো, চোখের ইশারা দেখালে তোদের মাথায় দিব। আমি 16 বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। আমি 16 বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। ওহো, তালে তালে। এই কলসি নিয়ে জলকে যখন যায়, কত ছেলা বুড়া থাকে রে তাকাই, যা খুঁজে নিবি গোটা দুনিয়ায়, আর আমার মতন কোথাও পাবি নাই। এই কলসি নিয়ে জলকে যখন যায়, কত ছেলা বুড়া থাকে রে তাকাই, যা খুঁজে নিবি গোটা দুনিয়ায়, আর আমার মতন কোথাও পাবি নাই। যখন কোমর হিলাবো তোদের খেপা চড়াবো, যখন কোমর হিলাবো তোদের খেপা চড়াবো, চোখের ইশারা দেখালে তোদের মাথায় দিব। আমি 16 বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। আমি 16 বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী, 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 পিছে পিছে ঘুরে কত বনমালী।